আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে চিংড়ি মাছের ঝোল করতে হয়। দেখো, চিংড়ি মাছ নিয়ে আসছি বাজার থেকে, বড়ও না ছোটও না। দেখো, আমি চিংড়ি মাছ প্রথমে কেটে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলো এখন বের করে নিচ্ছি। দেখো, এই মাছগুলো আমি প্রথমে কেচি দিয়ে কেটে নেব। কিভাবে কাটতে হয় তোমাদের দেখাচ্ছি। এই বোর্ডের পর রেখে আমি চিংড়িগুলো কাটবো। প্রথমে একটা চিংড়ি নিলাম, দেখো এইভাবে কেটে নিচ্ছি কেচি দিয়ে। তোমরা চাইলে বটি দিয়েও কাটতে পারো, আমার কেচি দিয়ে কাটতে সুবিধা হয়, আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। দেখো, এইভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। চিংড়ি শুধু কাটাগুলাই কাটছি, লেজটা আমি কাটবো না। লেজটা কাটলে রান্না করলে দেখতে ভালো লাগে না। সৌন্দর্যের জন্য আমি লেজটা কাটবো না।
কি কাটছো? আলু আলু পেঁয়াজ কয়টা কুচি করা হবে।
চিংড়ি মাছটা আমরা ছোট বড় সবাই পছন্দ করি, বাচ্চারা তো বেশি পছন্দ করে। দেখো, এভাবে কাটছি, এভাবে সবগুলা চিংড়ি আমি কেটে নেব। চিংড়িগুলা কাটা আমার শেষের দিকে। দেখো, সব চিংড়ি আমি এভাবে কেটে নিলাম। তোমরা কিন্তু বটি দিয়েও কাটতে পারো। এভাবে তাড়াতাড়ি কাটা যায়।
দেখো সব চিংড়ি আমার কাটা হয়ে গেল। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এখন সব চিংড়ি আমি কেটে নিলাম। এখন চিংড়িগুলো আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছ কাটাটা কিন্তু সহজ, খেতেও মজা। দেখো ধোয়া হয়ে গেল, আমি ধুয়ে নিয়েছি। মাথার খোসাটা আমি ফেলি নাই, লেজটাও আমি কাটি নাই, এভাবে কেটে নিয়েছি। দেখো বেশি বড়ও না ছোটও না। সবটুকু রান্না করব না, অনেকগুলো চিংড়ি, অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দেব, অর্ধেকটা আমি তুলে নিচ্ছি, আর বাকিটুকু আজকে রান্না করব। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলুর ঝোল। রান্নার জন্য গ্যাসের পর কড়াইটা বসাই দিলাম, গ্যাসটা চালু করে দিলাম। এখন তেলটা দিয়ে দেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি সাদা তেলটা ব্যবহার করছি, তোমরা চাইলে সরিষার তেলও ব্যবহার করো। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো সব কিছু আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব।
ভাই বাড়ি মারি একেবারে।
দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা ফল, চলা। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা, পরিমাণ মতো জিরে বাটা দিলাম। আদা বাটা দিচ্ছি পরিমাণ মতো।
পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব, ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলাটা। এখন একটু সামান্য পানি দিয়ে ভালো করে আবার কষাবো। দিচ্ছি হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটাও পরিমাণ মতোই দিচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
পরিমাণ মতো লবণ দিলাম। সব মশলাগুলো আমি এখন ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। কষানোর পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে ভালো করে কষাই নেব। মশলাটা কষানো শেষ। আলু কুটে রেখেছিলাম, দিয়ে দিলাম কুটে রাখা আলুগুলা। আলুগুলা এখন ভালো করে কষিয়ে নেব। আলুটা আমার কষানো শেষ। পরিমাণ মতো পানি দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখলাম।
কষানো আলুর মধ্যে এখন চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখো চিংড়িগুলো দেওয়ার পর আমি ভালো করে আবার কষাইয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে না ধরে যায় নিচে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এখন পানি দিয়ে দেব। তোমরা দেখতে পাচ্ছ আলু আর মাছটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল হবে আজকে, তাই একটু ঝোলটা বেশি দিলাম। অনেকে তো চিংড়ি মাছের দো পেঁয়াজা করে, আমি চিংড়ি মাছের ঝোল করে দেখাচ্ছি তোমাদের। রান্নাটা হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমার তরকারিটা উতলাই গেছে। ঢাকনাটা তুলে নিলাম। তার মানে চিংড়ি মাছটা আমার রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। আমার রান্নাটা হয়ে গেল। এখন গ্যাসের চুলাটা অফ করে দিলাম। এই রান্নাটা খেতে অনেক সুস্বাদু লাগে, ঝোল ঝোল।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকলো। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আজকে আমি চিংড়ি মাছের ঝোল দিয়ে ভাত খাবো। রান্নাটা দেখে কিন্তু মনে হচ্ছে অনেক মজা হয়েছে। খেতে কিন্তু অনেক মজাই হয়েছে।